তুমি কি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বিরল দশটি আবিষ্কার সম্পর্কে জানো? তুমি কি বিশ্বাস করো যে পৃথিবীতে সত্যিই মৎস্যকন্যা আছে? তুমি কি থাইল্যান্ডে বসবাসকারী ভিনগ্রহবাসী দেখেছ? এই প্রাচীন এবং বিশাল দক্ষিণ পূর্ব এশিয়ার ভূখণ্ডে কত অজানা রহস্য লুকিয়ে রয়েছে। এই পর্বে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বিরল দশটি আবিষ্কার নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দশম স্থানে রয়েছে বিরল ধাতু খাদক উদ্ভিদ। তুমি হয়তো এমন একটি উদ্ভিদের সাথে পরিচিত নও যা ধাতু শোষণ এবং মাটি থেকে দূষণকারী পদার্থ টেনে নেওয়ার অসাধারণ ক্ষমতা রাখে। এই উদ্ভিদটি বিজ্ঞান গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একমাত্র ফিলিপাইনেই পাওয়া যায়। দু হাজার চোদ্দ সালের মে মাসে এই বিরল ধাতু শোষণকারী উদ্ভিদটি আবিষ্কৃত হয়, যার নাম দেওয়া হয় নিকেল শোষণকারী উদ্ভিদ। এটি নিকেল শোষণের বিক্রিয়া থেকে মুক্ত থাকার অসাধারণ ক্ষমতা প্রদর্শন করে। ফিলিপাইনের উত্তরাঞ্চলের লুসুন দ্বীপে গবেষকরা প্রায় আট লাখ বছর আগের পাথরের সরঞ্জাম এবং গন্ডারের হাড় খুঁজে পেয়েছেন, যা আধুনিক মানুষের আবির্ভাবের অনেক আগের সময়ের। এই আবিষ্কারটি বিজ্ঞানীদের মধ্যে বহু প্রশ্নের জন্ম দিয়েছে, কারণ এর আগে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন প্রায় সাতষট্টি হাজার বছর আগে প্রথম মানব ফিলিপাইনে প্রবেশ করেছিল। এবার আসি একটি বিরল প্রাণীর দিকে, ইরাবতী ডলফিন, যা দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বিরলতম প্রাণীদের মধ্যে একটি। এগুলো মিয়ানমার, বাংলাদেশ, থাইল্যান্ড এবং আরও কয়েকটি দেশের নদী এবং সাগরের মধ্যে পাওয়া যায়। এছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়ায় এক অভিযানে একটি রহস্যময় ভিনগ্রহবাসীর সন্ধান পাওয়ার কথা বলা হয়েছে। দু হাজার এগারো সালে একটি অভিযাত্রিক দল দক্ষিণ আমেরিকার জঙ্গলে একটি অদ্ভুত আলোকিত বস্তু দেখেছিল, যা ইউএফও হতে পারে বলে ধারণা করা হয়। নবম স্থান, প্রাচীন মূর্তি। কম্বোডিয়ার Angkor Wat মন্দিরে একটি অত্যন্ত প্রাচীন এবং রহস্যময় মূর্তি পাওয়া গেছে। গবেষকরা বিশ্বাস করেন এটি এক হাজার বছরেরও বেশি পুরনো। মূর্তিটির নকশা এবং শৈলী এতটাই অস্বাভাবিক যে আজও এর উৎপত্তি এবং উদ্দেশ্য সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। এটি ইতিহাসবিদ এবং প্রত্নতত্ত্ববিদদের মধ্যে ব্যাপক কৌতূহলের সৃষ্টি করেছে। অষ্টম স্থান, মৎস্যকন্যা। অনেকেই বিশ্বাস করেন যে মৎস্যকন্যা শুধুই কিংবদন্তি, তবে ফিলিপাইনের কিছু উপকূলীয় অঞ্চলে মৎস্যকন্যা দর্শনের খবর পাওয়া গেছে। যদিও এই দাবির বৈজ্ঞানিক প্রমাণ নেই, তবু বহু স্থানীয় বাসিন্দা এর অস্তিত্বের দৃঢ় বিশ্বাসী। সপ্তম স্থানে রয়েছে গুহাচিত্র।
থাইল্যান্ডের পাহাড়ি অঞ্চলে কিছু প্রাচীন গুহাচিত্র পাওয়া গেছে, যা প্রায় তিন হাজার বছর পুরনো বলে ধারণা করা হয়। এই চিত্রগুলিতে মানুষের জীবনের নানা দৃশ্য এবং রহস্যময় প্রাণীদের ছবি আঁকা হয়েছে, যা গবেষকদের মুগ্ধ করেছে। কিছু গবেষক মনে করেন এগুলি ভিন্নগ্রহবাসীদের সাথে মানুষের প্রথম যোগাযোগের নিদর্শন হতে পারে। ষষ্ঠ স্থানে রয়েছে লাওসের পাথরের জার। লাওসে একটি বিশাল এলাকায় শত শত পাথরের জার বা কলস পাওয়া গেছে, যার প্রতিটির উচ্চতা প্রায় দশ ফুট। বিজ্ঞানীরা এখনও জানেন না কেন বা কিভাবে এগুলো তৈরি করা হয়েছিল, তবে স্থানীয়রা বিশ্বাস করে এগুলো প্রাচীন কোনো সভ্যতার স্মৃতিচিহ্ন। পঞ্চম স্থানে রয়েছে Zanskar উপত্যকা। ভারতের লাদাখ অঞ্চলে অবস্থিত Zanskar উপত্যকাকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলির মধ্যে একটি বলে ধারণা করা হয়। এখানে এমন কিছু প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে যা বিজ্ঞানীদের বিস্মিত করেছে। উপত্যকার গুহাগুলিতে প্রাচীন মানুষের চিত্র এবং বিভিন্ন অজানা জীবের চিত্র পাওয়া গেছে, যা রহস্যের পর্দা আরও ঘনীভূত করেছে। চতুর্থ স্থানে রয়েছে পাথরের বল। কোস্টারিকার পাথরের বল সম্পর্কে অবশ্যই শুনেছ, তবে কম্বোডিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলেও এমন কিছু পাথরের বল পাওয়া গেছে যা দেখে বিজ্ঞানীরা হতবাক। এগুলো কিভাবে তৈরি হয়েছে এবং কী উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে তা আজও অজানা রয়ে গেছে। তৃতীয় স্থানে রয়েছে আকাশে উড়ন্ত অজানা বস্তু। মিয়ানমারের আকাশে বহুবার উড়ন্ত অজানা বস্তুর দর্শন পাওয়া গেছে। স্থানীয়রা বিশ্বাস করেন যে এগুলি ভিনগ্রহবাসীদের যানবাহন, যারা পৃথিবীতে এসে তাদের কার্যক্রম পরিচালনা করছে। যদিও এই দাবি যাচাই করা সম্ভব হয়নি, তবে এই ঘটনাগুলি নিয়ে বিজ্ঞানী এবং গবেষকদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে মিস্টিক পাহাড়। ভিয়েতনামের কেন্দ্রস্থলে অবস্থিত একটি বিশাল পাহাড়, যা স্থানীয়রা মিস্টিক পাহাড় বলে ডাকে। এই পাহাড়ে এমন কিছু রহস্যময় গুহা রয়েছে যা এখনও সম্পূর্ণভাবে অন্বেষণ করা সম্ভব হয়নি। কিছু অভিযাত্রিক দল এই গুহায় ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু রহস্যময় ঘটনাগুলির কারণে তারা ফিরে আসতে বাধ্য হয়। প্রথম স্থানে রয়েছে জলদস্যুদের গুপ্তধন। দক্ষিণ পূর্ব এশিয়ার জলসীমায় অনেক প্রাচীন জলদস্যুরা লুকিয়ে রেখেছিল তাদের গুপ্তধন। বিশেষ করে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার কিছু দ্বীপে এই গুপ্তধনের সন্ধান পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকরা এই গুপ্তধনের সন্ধানে কাজ করছেন, তবে আজও অনেক গুপ্তধন অধরা রয়ে গেছে। এগুলো হলো দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বিরল এবং রহস্যময় আবিষ্কার। এসব আবিষ্কার বিজ্ঞানী, প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং ভবিষ্যতে আরও নতুন নতুন আবিষ্কার হতে পারে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এ ধরনের রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।